আমরা বাজারে বেরিয়েছি, আর ওই দিক দিয়ে আমার হচ্ছে আমরা সব কালকে আগামীকাল ইতু পুজো লাস্ট সংক্রান্তি তো, তাই বাজারে সব বাজার করব, সেই জন্য আমরা যাচ্ছি বাজারে। তোমাদের কারা কারা ইতু পুজো করো একটু জানিও। হুম, ঠিক আছে, ভিডিওটা হতে থাক, তোমরা দেখতে থাকো। এখনো বাজারে যাব, বাজারেও দেখাবো। কত গাড়ি বাবা, ওইদিকে পার হতে হবে। তো বাজারের পথে বাজারের পথে যাব, পার হব। চল দেখ এদিকে পার হয়ে যাই। বন্ধুরা এবার বাজারের মধ্যে ঢুকে যাচ্ছি। দেখো এই যে বাজার, আমরা বাজারে প্রবেশ করছি, বাজারে চলে এলাম। এবার আমরা পুজোর বাজার করব। তো এইদিকে দেখি, এইদিকে লাল শাক, পালং শাক, মূলো কত করে? দেখতে থাকো সব বাজারের মধ্যে।
মিঠা দানা খাবে, মিঠা দানা খাবে।
কড়াইশুঁটি কত করে?
কিলো চল্লিশ। লাইট জ্বলছে ফোনে।
হাফ কিলো চল্লিশ।
হ্যাঁ দিদি ভাই,
দেখি হাফ কিলো না আড়াইশো দাও। একশো টাকা খুচরো হবে?
না
তাহলে ঘুরে আসতে হবে।
ঘুরে আসুন তাহলে।
ঠিক আছে, ফল কিনে নিয়ে আস।
ঠিক আছে, ঠিক আছে।
চ ফলটা কিনে আনি। দেখতে থাকো। চালের গুঁড়ি, চালের গুঁড়ি, এ দেখো এখানে পাটালি, আচ্ছা এখানে চালের গুঁড়ি, মোয়া সব বিক্রি হচ্ছে। আমাকে একশো চালের গুঁড়ি আর এ দেবে, একটা পাটালি দেবে। এগুলো খেজুরের পাটালি তো? হ্যাঁ হ্যাঁ, আমাদের চালে পাটালি চালের গুঁড়ি নেওয়া হয়ে গেল। এবার আমরা যাচ্ছি ওই সব রকম একটু নতুন নতুন যে ফল, সেই ফলগুলো নিতে হবে। কালকে ইতু ঠাকুরের স্বাদ দেওয়া হবে, সেই জন্য সব বাজার করতে বেরিয়েছি। দেখতে থাকো তোমরা। ফলের দোকানে চলে এলাম, ফল সব রকম একটা করে ফল নেব। অনেক ফল রয়েছে।
দেখতে পাচ্ছ এখানে সব রকম ফল,
আমারটা দিন না, যারা লাস্টে এলো তাদেরকে দিয়ে দিন।
আপনি তুলছেন, আপনার লাস্টে এলে কি আছে?
সব রকমের ফল।
আপনি পরে ঝুড়িটা দিলেন, আমরা কি চোখ বুজিয়ে বসে আছি?
সবাই ফল কিনছে, ফলের দোকানে খুব ভিড়, খুব ভিড় হয়েছে ফলের দোকানে, লাইন পড়ে গেছে।
আমি দেখলাম তো।
ফল নেওয়া হয়ে গেছে। এই যে আমার ঝুড়িতে ফলগুলো দাদা প্যাকেট করছে।
কোন লাগে
এবার এই ফলটা কত দাম হয়েছে বলবে? এই যে এইটা, ওটা আগে আলাদা আমাকে তুলে দাও।
পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, ওটা আলাদা তুলে দাও। ফল কেনা হয়ে গেল, ফলের বাজার হয়ে গেল। এইবার একটু মূলো আর কড়াইশুঁটি নেব। এই দেখো মায়ের মায়ের এই মহাপ্রভুর মন্দির, জগন্নাথ দেবের মন্দির। জয় বাবা জগন্নাথ। মালা কত করে গো? এই যে চেন মালা থাকবে নাকি গো? আবার আমার এই যে মূলো লাগে, মূলো নিলাম, কুচিয়ে কুচিয়ে মূলো দিতে হয়। মূলো নিয়ে নিলাম, দশ টাকা বান্ডিল নিল। চারিদিকে এখানে মূলো, কড়াইশুঁটি অন্য জায়গা দিয়ে। সব শাকের বাজার, এখনো শাক বসেছে, সব শাক, শাকের বাজার বসেছে। তোমাদের বাজারে ঘুরিয়ে দিলাম বন্ধুরা, দেখো এটা দশকর্মার বাজার। আলু বিক্রি হচ্ছে, এই যে কড়াইশুঁটি। ওই দাদাটার কাছে চল, কড়াইশুঁটি নেব। কড়াইশুঁটিটা নিলে আমাদের হয়ে যাবে বাজার। হুম,
তাহলে ষাট আর সত্তর হলো।
চালের গুঁড়ি, মোয়াটা কাল সকালে নেব, ফুল টুল সব কাল সকালে, আজকে নেব না। ঠিক আছে বন্ধুরা, সাথে একটু কথা বলে নিই, এখানেই শেষ করলাম ভিডিওটা। টাটা, ভালো থেকো।